আলাইকুম। আবারও আমরা Akhi Online Shop কিছু শাড়ি নিয়ে আসলাম। এগুলো হচ্ছে হাফ সিল জামদানি শাড়ি। এই শাড়িগুলোর ডিজাইনগুলো অনেক নতুন ডিজাইনের ভিতরে, মানে আনকমন ডিজাইনের ভিতরে। এই শাড়িগুলো মার্কেট থেকে নিতে গেলে 1800-2000 টাকা লাগবে। তো আমরা অফার দিচ্ছি মাত্র 800 টাকা করে দেন। এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, পাড়ের ডিজাইন এটা হবে, পুরো বোর্ডের ডিজাইন এটা থাকছে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এই একটা শাড়ি আছে দেখেন, এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা পুরো বডির ডিজাইন হবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এটাও দেখেন আঁচলের ডিজাইনটা হবে, এটা হলো আঁচলের ডিজাইনটা, পুরো বডির ডিজাইনটা থাকছে। এটা প্রাইস থাকছে মাত্র 800 টাকা। মানে এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা খোলা আছে, মানে সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আমাদের শপটা খোলা আছে। আমাদের শপটা খোলা আছে সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত। এই একটা শাড়ি আছে কত সুন্দর, এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, এটা হবে পুরো বডি ডিজাইন। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়ি। একটা শাড়ি আছে কত সুন্দর শাড়ি দেখেন, আঁচলের ডিজাইনটা দেখেন, অফ হোয়াইটের ভিতরে বেগুনি সুতা দিয়ে কাজ করা। এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা পুরো বডি ডিজাইন থাকছে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। যারা 800 নিতে চাচ্ছেন আমাদের শপে আসেন, আমাদের শপটা খোলা আছে। এবং চাইলে যারা শপে আসতে পারবেন না তারা চাইলে মনে করেন শপে আসতে না পারলে আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও শাড়িগুলো নিতে পারেন। কত সুন্দর শাড়ি দেখেন, পেস্ট কালারের ভিতরে বেগুনি কালারের সুতা দিয়ে, এটা হলো আঁচল, এটা হলো পুরো বডি। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। একটা শাড়ি আছে, এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা হলো পুরো বডির ডিজাইন। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। 800 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসেন। এই একটা আছে মনে করেন ম্যাজেন্ডা মিষ্টি টাইপের কালার, কালারটা দেখেন কত অসাধারণ একটা কালার। প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা। মানে এগুলো 800 টাকা শাড়ি না, 800 টাকা শাড়ি না, এই শাড়িগুলোর দাম আছে মিনিমাম 1800 থেকে 2000 টাকা দাম। আমরা দিচ্ছি মাত্র অফারে দিচ্ছি মাত্র 800 টাকা। ওই হাতে ধরবো শাড়ি। এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা হলো পুরো বডির ডিজাইন। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। একটা শাড়ি আছে সেলফ কাজের ভিতরে, আঁচলটা হবে ম্যাজেন্ডা কালার পিঁয়াজ কালারের ভিতরে, আর পুরো বডিটা হবে আকাশি টাইপের কালারের ভিতরে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। 800 টাকায় আপনারা শাড়িগুলো নিতে পারবেন। একটা কালার আছে অ্যাশ কালারের ভিতরে, পিঁয়াজ কালারের আঁচলের ভিতরে, পুরো বডিটা হবে অ্যাশ কালার। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। 800 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা। আমাদের শপের অ্যাড্রেসটা দেখা দিচ্ছে Akhi Online Shop, দোকান নম্বর C2, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথে। আর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এইগুলো হচ্ছে আমাদের অনলাইন নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এই দেখেন, এটা হলো আঁচলটা পেঁয়াজ কালারের ভিতরে, পুরো কালারটা দেখেন আঙ্গুর কালারের ভিতরে, কত সুন্দর একটা কালার। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। 800 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। একটা পেঁয়াজে আঁচলটা হবে পেঁয়াজ কালার, পুরো বডিটা হবে হালকা জলপাই কালারের ভিতরে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। এগুলো 800 টাকা দামের শাড়ি না, আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র 800 টাকার শাড়ি। মাত্র 800 টাকায় আমরা শাড়িগুলো দিচ্ছি। আপনারা যারা ঢাকার বাইরে থাকেন চাইলে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাদেরকে একটা টাকাও পেড করতে হবে না। ডেলিভারি ম্যান যাবে, তার সামনে প্রোডাক্ট দেখবেন, সেম টু সেম হলে তারপরে টাকা পেড করবেন। এটা হলো আঁচল, পুরো বডিটা হচ্ছে এটা। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় আপনারা শাড়িগুলো নিতে পারবেন। একটা শাড়ি আছে মেরুন কালারের ভিতরে, মানে এটা তন্তুজ পিওর 100% কটনের ভিতরে শাড়িটা দেখেন। এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা হলো পুরো বডি ডিজাইন। প্রাইস থাকছে মাত্র 800 টাকা, মানে আজকের অফার, এটাও 800 টাকা। একটা শাড়ি আছে জামদানির ভিতরে, এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা হলো পুরো বডির ডিজাইন।
আপা আসসালামু আলাইকুম।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা। মানে 800 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন।
হ্যাঁ, ওই ওই ছয়টা রাখছি আর বাকি কয়টা নিয়ে এসে।
একটা শাড়ি দেখুন, অসাধারণ একটা শাড়ি। শাড়িটা দেখেন কত সুন্দর জাম কালারের ভিতরে। এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, পাড়ের ডিজাইন হবে, এটা পুরো বডিতে একবারে লাস্ট পার্ট পর্যন্ত কাজ আছে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। যারা নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসেন।
আপা
আপনারা, আমাদের শপটা খোলা আছে সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আমাদের শপটা খোলা আছে।
এটা ঠিক আছে, কিন্তু আপা এটা তো একটা মাল, সাইজ তো এটা ছোট সাইজ আছে,
উল্টে থেকে ধরছে। আমাদের শপটা সকাল 8টা থেকে সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আমাদের শপটা খোলা আছে।
এটা আপনার 38-40-এর মতো আছে।
এই যে একটা আছে আকাশি কালারের ভিতরে, এটা হলো আঁচলের ডিজাইনটা, পুরো বডির ডিজাইন হবে এটা। প্রাইস থাকছে 800 টাকা। আজকের অফার শুধু 800 টাকা।
লাইটটা দেখি মালের প্রাইস
একটা শাড়ি আছে হালকা পার্পেল, মানে হালকা পার্পেল কালারের ভিতরে। এটা হলো আঁচলের ডিজাইনটা, পুরো বডির ডিজাইন হচ্ছে এটাই। দেন আঁচলের ডিজাইনটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হলো আঁচলের ডিজাইনটা, পুরো বডির ডিজাইন হচ্ছে এটা। প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
আপা এটা
একটা কালার আছে কত সুন্দর, এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, পুরো বডির ডিজাইন হবে এটা।
42, 42।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
সুন্দর আছে না? এটা দেখেন, এটা অনেক সুন্দর।
আর একটা আছে পিঁয়াজ কালারের ভিতরে, শাড়িটা দেখেন কত সুন্দর পিঁয়াজ কালার, প্রাইস থাকছে মানে এ দেখেন 2500 টাকার শাড়ি দিচ্ছি মাত্র 800 টাকা।
এটা রাখলাম। হ্যাঁ, না না, 42, 42,
মাত্র 800 টাকায় আপনারা সুন্দর সুন্দর শাড়িগুলো করে এই যে পাঁচটা, মানে 2500 টাকার শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র 800 টাকা।
এইটারই কালার ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার কালার দেন নাই, বাট আমি নিয়ে এসেছি, আমরা দেখাইতাম।
এত সুন্দর সুন্দর শাড়িগুলো শুধু এটা আকি অনলাইনের পক্ষ থেকে আপনাদেরকে দেওয়া হচ্ছে।
সুন্দর আছে।
দেন শাড়ি দেন পিঁয়াজ কালার, এটা হলো আঁচল, পুরো বডিটা হচ্ছে এটা। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে।
আর তো নাই, আর তো নাই শেষ।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা মনে করেন পেয়ে যাবেন।
আমি এই পর্যন্ত চালছিলাম, আপনারা দেখাইতাম।
তো এই পর্যন্ত আজকে শাড়িগুলো দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, লাইট এইটা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে আর একবার আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, Akhi Online Shop, দোকান নম্বর C2, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউছিয়া মার্কেটের সাথে।
এইটা দেখেন, আর এটা দিয়ে দিয়ে দিলে
আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমাদের অনলাইন নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন।
38 হবে না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।